জীবনে কত রকমের খোর দেখলাম রে, আরে নেশাখোর, মিয়াখোর, টাকাখোর, আর আমার এলাকায় একজন খোর আছে কেলটু খোর, সে আবার বড় মাপের গরু খোর। আরে বাবা, যদি দেখেছে একেন গরু, এ গরুর পিছনেও লাগিয়েই থাকবি। গরু তুমি বেচতে চাও আর না চাও, তোমার ভজুম ভাজুম মারিয়ে পটাপুটিয়ে যে আম্মাই হোক ওই গরু কেন বেচেই ছাড়বি, গরুর হইতে দালালি খেয়াই ছাড়বি। এ কাম সারেছে রে, ওই যে গরু খোর আসতেছে, দিক তাড়াতাড়ি পলাতে হবে আমার গরু নিয়ে আনতে।
আরে চাচা ব্যাপারটা কি গো, গরু কেন তো সেই রকম বানাইছো, এ কাহিনী কি চাচা? ঠিক দেখতেছিলাম তুমি দাঁড়া দাঁড়া গরুর ঘাস খাওয়াচ্ছ মাঠে, আমার যেই দেখলে তাড়াহুড়ো করে গরুকে নিয়ে এসে বাড়ির মধ্যে আসলে, এ কাহিনী কি চাচা?
কাম সারেছে, গরু খোর তো দেখে ফেলেছেন, কি কব আমি ওর। আরে বেটা, তুমি এমন একটা কথা কইলে আমি খুব কষ্ট পেলাম গো। আরে আমি তোমার থেকে গরু নিয়ে পলাবো কে কত দেখি। আরে কই, তুমি মনে হয় ভুল দেখিস, আমি গরু নিয়ে মাঠে কখন গেলাম?
আরে চাচা আমার চোখ শগুনির চোখ গো, শগুনির চোখ। রাস্তা দিয়ে যদি 2 দিন আগে কোনো গরু হাঁটি যায়, আমি বাসটা শুকে কয়া দিতে পারি ছাওয়াল গরু গেছে না মিয়া গরু গেছে, আর তুমি কইছো আমি ভুল দেখতেছি নাকি? চাচা গরু ওখানে সেরকম ঢক বানাইছো গো, সেই রকম ঢক বানাইছো। শোনো, বর্তমানে গরুর দাম খুব ভালো যাচ্ছে, কুরবানি ঈদ বোঝো না, গরুর দাম তো যাবেই। আর তুমি যে গরু বানাইছো, তোমার গরুর দাম তো 1.5-2 লাখ টাকা হয়ে যাবে গো চাচা। আরে ভাবে না গো, ভাবে না, গরুটা বেচে দাও।
আরে বাপ, তুমি কি করছো এটা? আমার এত বড় গরু 1.5-2 লাখ টাকা হবে মানে? আরে 2.5 লাখ টাকা দাম হয়েছে, আমি বেশি নাই, আমি তো 3 লাখ টাকা হলে বড় বেচবো গরু খেন। 2.5 লাখ টাকায় দিচ্ছি নে, আর তুমি 1.5-2 লাখ টাকা বানা দিচ্ছ আমার এত বড় গরু নাকি?
আরে চাচা গো, তোমার পেটের ভিতর থেকে কথা কেন বাইর করলাম গো চাচা, কথা কেন বাইর করলাম। এই তো এইবার স্বীকার করলে তো তুমি তোমার গরু বেচবা। আচ্ছা তোমার গরু তাহলে 3 লাখ টাকার টার্গেট নাকি? তুমি 3 লাখ টাকা হলে পরে গরু কেন বেচে দিবা? আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও, গরু কেন দিয়ে যাও, আমি কালকে তুমি আমার কাছে 3 লাখ টাকা নিয়ে নিয়ে নে, তোমার গরু কেন বেচে দিচ্ছি আমি। 3 লাখ টাকা তো তোমার লাগবে, ঠিক আছে, মনে করো তোমার গরু আমি নিলাম। চাচা তোমার গরু বেচো 5 লাখ, তুমি তো কিছুই বুঝলে না।
কি করছো কেলটু, তাহলে তুমি আমার গরু 3 লাখ টাকা দিয়ে নিয়ে নিলে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার আমি গরুকে 3 লাখ টাকায় দিয়ে দিলাম, তুমি টাকা কালকেই দিয়ে নে। আরে আমি তো জানি তুমি যত বড় গরু খোর হও না কে, যা হও না কে, তুমি টাকা খন না, টাকা তুমি মারি দিবা না রে, টাকা আমি ঠিক পাবো না। আচ্ছা ঠিক আছে যাও, আমি তোমার গরুকে বাড়ি পর পৌঁছা দিয়ে আসতেছি, তুমি কালকে আমার 3 লাখ দিয়ে দিয়ে নে। তুমি কষ্ট করে টানিয়ে হিঁচড়ে নিয়ে যাবা নে, আমি গরুকে দিয়ে আসতেছি, যাও।
ওরে চাচা ভালো কথা, তোমার একখান কথা কয়ে রাখি। আরে তুমি তো জানো এ গরু কেনা বেচাই আমার কাম, গরু নিয়েই আমার ব্যবসা, কারোর সাথে কোনো দুই কথা হোক সেরকম কাম আমি করি না। কিন্তু তোমার গরু কিন্তু আমি জোর করে নিলাম না বেটা, ভুজুম ভাজুম মারেও নিলাম না। 3 লাখ টাকার বিনিময়ে গরু কেন কেনা বেচা হয়ে গেল, পরে আবার আমার নিয়ে ভুলভাল বুঝে না তুমি, ঠিক আছে? মনে কোনো কষ্ট রাখবে না কিন্তু, তাহলে আমি আবার কষ্ট পাবো না। যতই হোক গরু নিয়ে আমার একটা মায়া মহব্বত আছে তো মনের ভিতরে, এই গরু নিয়ে দুই কথা হোক এটা আমি চাই না। ঠিক আছে, কথা ওইখানে 3 লাখ টাকার বিনিময়ে গরু কিনা বেচা হয়ে গেল, কালকে তুমি আমার কাছে টাকা বুঝে পাবা 3 লাখ। ওকে গেলাম তাহলে চাচা।
আরে চাচা, তোমার গরু কেন তো সেই রকম ঢকের বানাইছিলে গো, এই এতদিন তো দেখি নাই তোমার এত বড় গরু আছে। গরু কেন কি সবসময় বাড়ির ভিতরে রাখতে নাকি? চাচা গরু কেন আমার আব্বা কিনেছে গো, গরু কেন আমার আব্বা কিনেছে, কিন্তু এটা ব্যাপারে খুব মনে কষ্ট পাইছি গো। আমার বাপ 5,000 টাকা কম দিতে চাইছে, তাও তুমি বলে নেও নাই, তুমি বলে কোট করেই রয়েছো, গরু বলে 5 লাখ টাকাই ব্যাস বা 1 টাকা কম হলেও দিবা না। যাই হোক, গরু কেন 5 লাখ টাকা দিয়ে আমার আব্বা নেছে গো, আমার আব্বা খুব খুশি, গরু কেন ভালোই হয়েছে, লাভেই কিনেছে বলে।
এ দাঁড়াও দাঁড়াও বাপ দাঁড়াও, 5 লাখ টাকায় আমি গরু বেচলাম মানে? কই গো বেটা, আমি তো কোনো গরু মরু বেচি নাই গো। আরে শোনো, আমার একখান গরু ছিল, সেই গরু তো আমি 3 লাখ টাকায় আমার ওই যে এলাকার কেলটু আছে না, কেলটুর কাছে বেচে দিছি। আমি আবার গরু তোমার বাপের কাছে 5 লাখ টাকায় বেচবো কেমন গো? তোমার মনে হয় ভুল হচ্ছে কোনো জায়গা।
ওরে চাচা সেইখানই তো, আরে আমার এলাকার শ্রেষ্ঠ গরুখোর কেলটু, তো কেলটুর কাছ থেকে তো গরু কেন আমার আব্বা কিনেছে, তুমি বলে কেলটুর কাছে বেচতে দিছো গরু কেন, সেই কথা কয় তো আমার আব্বার কাছে বেচেছে। তারপর আব্বা যখন 5,000 টাকা কম দিতে চাইছে তখন কয়েছে না চাচা নিবি না, চাচা একদম ফিক্সড দাম 5 লাখ টাকাই হলে বেচবি, 1 টাকা কম হলেও বেচবি না, ভালো লাগলি নাও, না লাগলি না নাও। সেই জন্যই তো আমার আব্বা গরু কেন পছন্দ হয়েছে বলে 5 লাখ টাকা দিয়েই নেছে। ভালোই করেছে আমার আব্বা, 5 লাখ টাকায় অত বড় গরু হয় নাকি?
আরে বাবা রে, আমি কট খাইছি রে বাবা, আমি কট খাইছি। আরে আমার এলাকার শ্রেষ্ঠ গরুখোর কেলটু আমার কাছ থেকে গরু নিয়ে গেছে 3 লাখ টাকার কথা কয়া, তাও তো বাকি, কালকে টাকা দিবি। আর সেই গরু নিয়ে যায় কেলটু 5 লাখ টাকা বেচেছে। আরে আমি দেখার পর 2 লাখ টাকা ধরা খেলাম রে, 2 লাখ টাকা ধরা খেলাম। ও বাপ আমার ধরো গো বাপ ধরো, আমার মাথার মধ্যে বোমা করে করতেছে, আমার ধরো পড়ে গেলাম।